হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my another blog. My name is Humaira Tanha.
তো guys, কি ভিডিও নিয়ে চলে এসেছি সেটা কিন্তু আপনারা ভিডিওর থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝে গেছেন।
তো গাইস, আজকে কিন্তু আমরা যাব হলাম মোহাম্মদপুর।
তো যাই হোক গাইস, আর ভিডিওটা তো চলো শুরু করা যাক। আর ভিডিওতে কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো তার আগে দেখায় যে একটা আমি রাস্তায় মানে বাজারে চলে এসেছি। এই যে আমার সাথে আছে লিখন মামা, তারপর আছে এই যে বড়াপি আর আর এই যে সীমা আপু আর মহিন ভাইয়া, আর আসছি আমি, আর কেউ নাই বেশি। তো যাই হোক, তো বেশি কথা না বলে এই যে গাইস, এই যে গাড়ি স্কুল থেকে এখন মানে এই যেটা হলো সে বাজারের রাস্তাটা, আর ওই দিক দিয়ে আমার নানুর বাড়ি যাওয়া যায় ব্রিজের পার দিয়ে। আমি কিন্তু একটা শর্টকাট রাস্তাও দেখিয়ে দিয়েছে এর আগের ব্লগে। আর আমার কিন্তু চাঁদা মানে এটা কিন্তু চাঁদ মানে ঈদের পরের দিন, এটা ঈদের পরের দিন ঘুরতে গেছিলাম। আর এটা কিন্তু আমরা অনেকবার গেছি। আর পাশে কিন্তু অনেক আজ হবে একটু একটু, কারণ আছে হলো গ্রামের বাড়ি। তো যাই হোক গাইস, মাইন্ড করবেন না। তো এই যে চলে এসেছি আমি। তো এই যে তো গাইস, এই দেখেন রাস্তাটা কিন্তু অনেক ভাঙাচুরা সব দিক দিয়ে, হালকা হালকা করে একটু যেন দেখাচ্ছে আপনাদের, মানে রাস্তাটি একটু একটু করে শেয়ার করছে, আর একটু কিন্তু একটু ভাঙাচোরা হবেই। তো যদি এখন আমরা যাচ্ছি হলো মোহাম্মদপুর ব্রিজে, সেটার নাম হলো মধুমতি নদী। আর আমরা এখন চলে এসেছি, আর ওদিক দিয়ে নিচে নেমে যাব। আর ওদিকে দেখেন গাইস, এখন বিকাল টাইম বলে মানে দুপুর টাইম বলে এত বেশি গাড়ি গুড়ি নাই। তো যাই হোক গাইস, আর দেখেন নৌকায় উঠবো ভাবছিলাম। আর পরে কিন্তু আমি ইসে গিয়েছিলাম, কি বল, ও দাঁড়ান গাইস, তারপর কিন্তু আমি শরবত খাইছিলাম, চিকেন ফ্রাই খাইছিলাম, এসব কিন্তু কিছুই দেখাতে পারিনি আমি, কারণ আমার ওই সময়টা ফোনটাকে আমি বের করিনি, তাই আমার মন চাচ্ছিল না যে ভিডিওটা করি। তো সবাই আস্তে আস্তে উঠে পড়ছে, আমিও উঠে পড়েছি। আর এই দেখেন গাইস, এই যে কি সুন্দর এখন ছেড়ে দিয়েছি গাড়ি, গাড়ি না নৌকা। তো যাই হোক গাইস, অনেক বাতাস, অনেক মানে অনেক বাতাস। তো দেখেন গাইস, অনেক বাতাস ছিল। এদিকে মামা করে দিচ্ছিল বা একটু ভিডিও করে দিচ্ছিল। এই দেখেন গাইস, কত বাতাস, অনেক সুন্দর কিন্তু ছিল ভিউটা। আর একবার এখন আমি দেখাচ্ছি যে এই যে
রেস্টুরেন্ট চলে এসেছি। এটার নাম হলো NFC, অনেক সুন্দর। এটা হলো মোহাম্মদপুরের একটা মানে একটা বলতে পারেন রেস্টুরেন্ট, অনেক সুন্দর লাইটিং থেকে শুরু করে সব কিছু অনেক সুন্দর। এটা হলো মানে ফরিদপুরের মোহাম্মদপুরে, মানে মাগুরা মোহাম্মদপুরে এটা বলতে পারেন। মাগুরা মোহাম্মদপুর বললে আপনারা চিনবেন। আর এখানে দেখেন লাইটিং করা সুন্দর, এখানে কিন্তু আপনারা চাইলেই আসতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, ছবি তোলার জন্য যারা মানে ছবি তুলে বেশি তাদের জন্য একটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আপনারা সবাই আসতে পারেন চাইলে এইখানটাতে। তো এটা কিন্তু অনেক একটা সুন্দর রেস্টুরেন্ট, তাই আপনারা আসতে পারেন চাইলেই, কোনো বিনা মানে বিনা বিনা পয়সায় না, বিনা পয়সায় আসতে হয়। আর এই যে কোল্ড কফির দাম নিচ্ছে 130 টাকা। তো আর এই যে তো খেয়ে বলি কীরকম অনেক মজা। তো যাই হোক গাইস, তো আজকের মতো এতটুকু ভিডিওটা, বাই বাই।